বয়স বাড়লে আমাদের যেমন চুল পাকে, ত্বকে বলিরেখা পড়ে, তেমনি আমাদের হাড়েরও কিন্তু বয়স বাড়ে। হাড়ের বয়স বেড়ে হাড় ক্ষয় হয়। এই রোগটার নাম হচ্ছে osteoporosis বা হাড় ক্ষয় রোগ। কাদের ঝুঁকি বেশি? মহিলা, বিশেষ করে যাদের মেনোপজ বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর সেই গ্রুপের মহিলাদের, পুরুষদের মধ্যে যারা ধূমপান করেন তাদের, যাদের শরীরে ক্যালসিয়াম বা ভিটামিন ডির ঘাটতি আছে, যারা সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করেন এবং যাদের পারিবারিক ইতিহাস আছে এই ধরনের হাড় ক্ষয় রোগের। এর লক্ষণগুলো কি কি? অস্টিওপোরোসিসে কোমরে বা পিঠে ব্যথা হয়, মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, ছোট আঘাতে হাড় ভেঙে যায় এবং অনেক সময় মেরুদণ্ড বেঁকে উচ্চতা কমে যেতে পারে। কিভাবে প্রতিরোধ করবেন? নিয়মিত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই এবং মাছ খান। ভিটামিন ডির জন্য প্রতিদিন কিছু সময় রোদে কাটান। প্রতিদিন হালকা ব্যায়ামের অভ্যাস গড়ে তুলুন। ধূমপান পরিহার করুন। ধন্যবাদ সবাইকে।